আজ অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে দীঘায় মহাপ্রভু জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা ও নবনির্মিত জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনের ঐতিহাসিক মুহূর্তে গোটা বাংলা উৎসবমুখর হয়ে উঠেছে। এই মহৎ অনুষ্ঠানের সাক্ষী হতে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক অভূতপূর্ব আয়োজন সম্পন্ন হল রূপনারায়ণপুরের নান্দনিক হলে। চলুন দেখে নিই এই বিশেষ রিপোর্ট। সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এক সম্প্রীতির উৎসবের সাক্ষী হল রূপনারায়ণপুর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন ও প্রাণ প্রতিষ্ঠার ঐতিহাসিক মুহূর্ত সরাসরি উপভোগ করতে সালানপুর ব্লক তৃণমূলের পরিবার একত্রিত হয় নান্দনিক হলে। এলইডি স্ক্রিনের মাধ্যমে দুপুর একটা তিরিশ থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করেন ব্লক কমিটির সদস্য, শাখা সংগঠনের নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পঞ্চায়েত সদস্য সহ বিপুল সংখ্যক কর্মী ও সমর্থক। এই অনুষ্ঠান শুধু একটি ধর্মীয় কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল বাংলার সম্প্রীতি ও ঐক্যের এক উজ্জ্বল প্রতিফলন। সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান এবং সহসভাপতি ভোলা সিং এই প্রসঙ্গে আমাদের বলেন। মোহাম্মদ আরমান বলেন, বাংলায় সম্পত্তি রক্ষার জন্য আমরা সকলে একযোগে কাজ করে যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠার এই দিনটি আমাদের সকলের জন্য গর্বের। অন্যদিকে সহসভাপতি ভোলা সিং বলেন, বারাবনি বিধানসভা ও সালানপুর ব্লকের প্রতিটি মানুষ এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে একত্রিত হয়েছে। এটি আমাদের ঐক্যের প্রতীক। এই আয়োজনের মাধ্যমেই সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের শুধু মুখ্যমন্ত্রীর প্রতি তাদের শ্রদ্ধাই প্রকাশ করেনি, বরং বাংলার সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যকে সমুন্নত রাখার জন্য প্রতিশ্রুতি ও পূর্ণ ব্যক্ত করেছে। জয় জগন্নাথ ও জয় বাংলার ধ্বনির মধ্যে দিয়ে এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। সত্যি এটি ছিল সম্প্রীতি ও ঐক্যের এক অসাধারণ উদাহরণ। সালানপুরের এই উদ্যোগে বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য ও একতার বার্তাকে আরও শক্তিশালী করেছে। আমরা থাকবো আপনাদের সঙ্গে আরও খবর নিয়ে। এখনকার মতো বিদায়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
যে আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে আমরা পেয়েছি এবং এটা বাংলার মানুষের দীর্ঘদিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছে আজকে পূরণ হতে চলেছে। আমাদের মাননীয় বিধায়কের নির্দেশে আমাদের পুরো সালানপুর ব্লকে, বারাবনি ব্লকে প্রত্যেক পঞ্চায়েতে, প্রত্যেক মোড়ে মোড়ে দেখবেন ব্যানার লাগানো আছে এবং অনেক জায়গাতে পুজো অনুষ্ঠান চলছে। যেভাবে দীঘাতে পুজো হচ্ছে, আমাদের এখানে পুজো হচ্ছে। আমাদের এখানেও নান্দনিক হলে একটু আগে পুজো হয়েছে। প্রত্যেক জায়গায় মাইকের মধ্যে আজকে উদ্বোধনের যে গান ছিল সেগুলো বাজানো হচ্ছে। আমরা খুবই খুশি এবং কিছুক্ষণের মধ্যে মন্দিরে উদ্বোধন হবে। আমরা সবাই ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
যে যার ধর্মটা পালন।
আমাদের মুখ্যমন্ত্রী যে নির্দেশ আছে, এটাই কিন্তু মানবতার নির্দেশ। এটা ঈশ্বরের ভগবানের এই পরিকল্পনা ছিল এই পৃথিবীর জন্য। আমরা সবাই এই পৃথিবীতে এসেছি সাময়িক কিছু দিনের জন্য, কিছু বছরের জন্য। আমাদের সকলের দায়িত্ব আছে, আমরা পিসফুলি সবাই মিলে একসাথে চলবো, একসাথে হাঁটবো, আমাদের সবারই কল্যাণ হবে, শিক্ষা হবে, ভালো স্বাস্থ্য হবে, চাকরি হবে। আমরা সবাই নিজের ফ্যামিলিকে নিয়ে থাকি। তো আমাদের দিদির নির্দেশ সবাইকে নিয়ে চলা। ধর্ম ধর্ম জায়গা আছে, রাজনীতি রাজনীতি জায়গা আছে। আমরা দিদির যে বার্তা সেগুলিকে অনুসরণ করে আমরা আমাদের ব্লকে আমরা উন্নয়নের কাজ করি, সবাইকে নিয়ে চলি।
Thank you. বিশেষ পূজা অর্চনার আয়োজন করা হয়েছে, কি বলবেন মানুষজনকে?
দেখুন, আমাদের পশ্চিমবাংলার সম্প্রীতি রাজ্য সম্প্রীতি বানিয়ে রাখার জন্য সব তরফ থেকে প্রচেষ্টা করা হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সবাই যে অভিভাবক আমাদের, ওরা সবাইকে নিয়ে সব ধর্ম, সব ধর্মকে নিয়ে, সবার ধর্ম, সবার নিজের নিজের ধর্ম, সবাই নিজের নিজের ধর্মের মধ্যে থেকে আমরা আমাদের নতুন মন্দির উদ্বোধন আজকে দীঘাতে করা হলো। দিদি আমাদের অতদিনের অপেক্ষায় দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন আজকে সরাসরি হচ্ছে। সরাসরি আপনারাও দেখতে পাচ্ছেন, আমরা লিঙ্ক নিয়ে নান্দনিক হলে চালাচ্ছি আমরা। এটা মানুষকে বার্তা দেওয়ার আছে কি দিদি সবার সঙ্গে আছে, কারো একের একের জন্য নেই, একের সম্প্রদায়ের জন্য নেই, সবার জন্য দিদি আছে। দিদি আছে, সব সব মুমকিন আছে আমাদের।
যেক্ষেত্রে বর্তমান হচ্ছে এর মধ্য দিয়ে
দেখুন, বার্তা আমাদের দিদি যেটা বার্তা দিতে চাইছেন, আমি আগেও বললাম, এখানে সব ধর্ম সবার জন্যে, যার যার ধর্ম সবাই ধর্ম নিজে পালন করুন, ভালো করে থাকুন, ভালো করে। পশ্চিমবাংলার মানুষ কোনো অন্য দলের যে প্রচার করছে, হিন্দু মুসলিম নিয়ে শুধু প্রচার করছে, ওই প্রযোজনা না পা দিয়ে দিদির সঙ্গে থাকার জন্য আমাদের আমাদের সংস্কৃতিটা, পশ্চিমবাংলার যে সংস্কৃতিটা বাজিয়ে রাখতে ওটার জন্য চেষ্টা করছে। এই চেষ্টাটা সব ব্লকেই হচ্ছে। আজকে আমাদের বিধায়ক বিধান পর্দার আমাদেরকে নির্দেশ দিয়েছে এখানে করার জন্য। আমরা সব ধর্মের সঙ্গে আছি। আজকে সব থেকে বড় এক্সাম্পল, সবাই বলে দিদিকে নিয়ে বহুত মানে উল্টা সিধা বলা হয়, উনি আজকে অত বড় মন্দির করে দেখিয়ে দিল দিদি।
যেখানে শুভেন্দু অধিকারী আজকেও ডেটে টিল now বলে যাচ্ছে কি ওখানে কেউ যাবে না, ট্রেন বাতিল করে দেওয়া হবে। তো আপনি ভাবুন, ওরা আবার সত্যি হিন্দু আছে, সত্যি হিন্দু আছে? আমার মনে হচ্ছে হিন্দু নেই ওরা, ওরা রাজনীতি শুধু করছে, সত্তাতে আওয়ার জন্য রাজনীতি করছে, আর কিছু নেই। এটাই সবাইকে যা সবাইকে যাওয়া দরকার আছে, সবাই যাবে, আস্তে আস্তে সবাই বুঝতে পারবে।
লাস্ট আপনার কাছে শেষ একটা বলবো, কিভাবে দেখছেন বিষয়টা?
দিদি বিপক্ষী দলও দেখবে, বুঝে গেছে কি দিদি ছাড়া কোনো বিকল্প নেই এখানে। ধন্যবাদ।